বন্ধুরা, আমি এখন bellagio র lake কোমোতে গোসল করছি, আর আশেপাশে ইতালিয়ান আর বাঙালিদের দেখলে মনে হচ্ছে আন্তর্জাতিক সুইমিং প্রতিযোগিতা চলছে। একজন পাস্তা খেয়ে ঝাঁপ দিচ্ছে, আর একজন ডাল ভাত খেয়ে ডুব মারছে। মনে হচ্ছে পানির ভেতরেই জাতিসংঘের মিটিং চলছে। চারপাশের পাহাড়গুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন তারা আমাদের স্নান দেখছে হাসি মুখে। মনে হয় পাহাড় বলছে, ডুব দাও বন্ধু, আমরা আছি পাহারায়। পানিটা এত ঠান্ডা যে ডুব দিলে শরীরের সব টেনশন পালিয়ে যায়। মনে হয় যেন নেটফ্লিক্স, ফেসবুক আর টিভি থেকে মুক্তি পাওয়া এক বোতামে চাপ দিলাম। bellagio তে গোসল মানে শুধু ভিজে যাওয়া না, এটা এক ধরনের মুক্তি। পাহাড়, লেক আর আকাশ মিলে এখানে যেন প্রেমের কবিতা লিখে যাচ্ছে, আর আমি সেই কবিতার ভেতর ভিজে আছি।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।